মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও কমছে না আলুর দাম। দাম নিয়ন্ত্রণে আনতে টাস্ক ফোর্সের সাথে বৈঠক সারলেন মেয়র। বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া, পেঁয়াজ থেকে রসুন সবকিছুর দামই ঊর্ধ্বমুখী, বাদ নেই আলুও। এক কথায় বলতে গেলে আলু কিনতে এসে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। আজ থেকে কয়েকদিন আগে যে জ্যোতি আলু বাজারে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিকোচ্ছিল, তা এখন একেবারেই পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে বিভিন্ন বাজারে বাজারে। শুধু তাই নয়, সবজির দামও রয়েছে অনেকটাই বেশি। এই নিয়ে ইতিমধ্যেই সবজির দাম কমাতে হস্তক্ষেপ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার হুঁশিয়ারিতেও কমছে না আলুর দাম সহ সবজির দাম। যে কারণে এই বিষয়ে ইতিমধ্যেই সরব হয়েছে রাজ্যের বিরোধী দলগুলিও। এরই মাঝে শনিবার শিলিগুড়ি পৌর নিগমের প্রধান সভাকক্ষে এক বিশেষ বৈঠক করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মূলত টাস্ক ফোর্সের সাথে এই বৈঠকে আলোচনা করা হয় সবজির দামের পাশাপাশি আলুর দাম কিভাবে কমানো সম্ভব। অপরদিকে এদিন বৈঠকে উপস্থিত ছিলেন বৃহত্তর ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সভাপতি পরিমল মিত্র, শিলিগুড়ি পৌর নিগমের deputy mayor Ranjan Sarkar, M I C থেকে শুরু করে বেশ কিছু দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ও পুলিশের উচ্চপদস্থ কর্তারা। বৈঠক শেষে শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানান যে শিলিগুড়ির বিভিন্ন বাজারে বাজারে টাস্ক ফোর্সের অভিযান চলবে এবং যথাসম্ভব দাম কমানোর চেষ্টা করা হবে। আগামীকাল থেকেই বিভিন্ন বাজারে বাজারে জ্যোতি আলু বত্রিশ টাকা কিলো কেজি দরে বিক্রি করানো হবে। এছাড়াও সবজির দাম নিয়ন্ত্রণের নজর রাখবে টাস্ক ফোর্স।
আহ, আমাদের সবজি মার্কেট কি রেট আছে সেটা আমরা আজকে উম, আহ, এখানে অ্যাডমিনিস্ট্রেশনের সবাই ছিলেন, পুলিশ ছিল, ডিবি ছিল, অন্যান্য essential commodities, others, S D O, regulated market ব্যবসায়ীরা সবাই ছিলেন। আমরা আলাপ আলোচনা করেছি। আমাদের এখানে মূলত আলু আর পেঁয়াজ, সেটা মূল্য নিয়ন্ত্রণ রাখা। আহ, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো কলকাতাতে মিটিং করে দিক নির্দেশ করেছেন, সেইভাবে ব্যবস্থা এবং এখানে যাতে সাধারণ মানুষের কাছে রিটেলে আলু এবং পেঁয়াজ, পেঁয়াজের দামটা যেভাবে বেড়েছিল তার থেকে কমেছে, কিন্তু আরও অনেক কমা উচিত, সেগুলো নিয়ে ডিটেল আলোচনা হয়েছে। আহ, এখানে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকেও বলা হয়েছে, তারাও নজরদারি করছেন, ব্যবসায়ীরাও সহমত হয়েছেন। আলু আর পেঁয়াজ যাতে আহ, একটা রিজনেবল রেট, এটা দি- এখন আহ, এই সপ্তাহ তারপরের সপ্তাহ এর এর থেকে রেট আরও কমবে, কেননা নতুন কাঁচামাল বাজারে আসছে, পুরনো স্টকগুলো ক্লিয়ার করলে আমাদের এখানে কোল্ড চেন বেশি নেই, খড়িবাড়িতেই একটা কোল্ড স্টোরেজ আছে, সেখানে যা স্টক আছে। আমাদের মেনলি জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরের উপরে নির্ভর করে অনেকটা আমাদের চলতে হয়। সেই বিষয়গুলো অ্যাডমিনিস্ট্রেশন দেখছেন যাতে আলু আর পেঁয়াজ, টমেটো ইত্যাদি অত দাম নেই, সবজির দাম কমই আছে শাকে। আলু আর পেঁয়াজের ক্ষেত্রে আমরা আজকে আলোচনা করেছি এবং আমরা আশা করব যে কাল পরশু থেকে বাজারে আলু আর পেঁয়াজের দামটা আরও নিম্নমুখী হবে এবং অ্যাডমিনিস্ট্রেশন তারা আজকে যে আলোচনা হয়েছে যে রেট, যে সিস্টেম হোলসেল এবং রিটেল, সেটা সমস্ত বাজারে যাতে সেটা বজায় থাকে সেদিকে তারা কড়া দৃষ্টিপাত করবে এবং আমরা আশা করি যে মানুষের কিছুটা রেয়াত আমরা দিতে পারবো। আজকে পৌরসভা থেকে এই লক্ষ্যেই আমরা এই মিটিংটা সবাই মিলে করব। জ্যোতি আলু সেটা এখন প্রত্যেক দিন কমবে, মানে কাল পরশু থেকে এটা বত্রিশ টাকা করে আলুটা পাওয়া উচিত, সেটা আমরা বলেছি। আর পেঁয়াজটা কত বলবো?
ফিফটি পঞ্চাশ,
পঞ্চাশ টাকা,
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ,
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ,
এটা কাল পরশুর মধ্যে হওয়া উচিত, তারপরে আরো আস্তে আস্তে
আস্তে আস্তে কমবে।
এটা কি নজরদারিটা কি হবে নিয়মিত?
নজরদারির জন্য টিম ঘুরবে।
এই আমাদের গভর্নমেন্টের টিম আছেই, সেটাকে আরও ভিজিলেন্স বাড়াবে। হ্যাঁ,
ওটাই বলছি, নজরদারিটা দেখা যায় দু একদিন হয়, তারপরে কিন্তু আর
এটা এটা সিস্টেমটাকে দেখো, এর আগে যখন হলো আমরা পৌরসভা থেকেও হোলসেল থেকে নিয়ে আমরা বিক্রি করলাম, ব্যবসায়ীদেরও ডাইরেক্ট কিছু দিলাম, দেওয়ার পর আমরা কিন্তু মার্কেটটা সাস্টেন করেছি, একটা রেটটাও অনেক কমেছে, মানুষ কিন্তু এফেক্ট পেয়েছে। নিজেরা বাজারে ঘুরে ঘুরে দেখেছি তো এফেক্ট পেয়েছে। আমাদের স্টলগুলো লিখে দিয়ে আমরা বিক্রি করলাম, তখন দামটা অনেক বেশি ছিল। এই হোলসেল এখন
হোলসেল এখন কি রেট?
সাতাশ সাতাশ আঠাইশ আছে আলু,
সাতাশ আঠাশ টাকা বিক্রি করছে জ্যোতি আলুটা, সেটা ওরা ক্যারিং ট্যারিং করে এখানে একটু প্রফিট রেখে বিক্রি করতে গেলে বত্রিশের নিচে পারবে না বলছে। আর আলুটা পেঁয়াজটা যে
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ হোলসেলে, তো সেটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ভ্যারি করবে। কিন্তু এখন যেহেতু পাঞ্জাব থেকে বিভিন্ন জায়গা থেকে নতুন আলু পেঁয়াজ ঢুকছে, সুতরাং এটা নিম্নমুখী হবে। ঊর্ধ্বমুখী হলে বুঝতে হবে যে এর মধ্যে আর্টিফিশিয়ালিটি আছে। আমরা ঠিক এই জংশনে এই মিটিংটা করলাম, ভিজিলেন্স করলাম, একটা রেট এ করলাম, এটা নিচের দিকে যাবে। আমরা সাত দিন দশ দিন পরে আমরা ভার্চুয়ালি আবার এদের সাথে যারা মনিটরিং করছে তাদের সাথে আমরা একটা মিটিং নেব যে অ্যাকচুয়ালি মানুষ কী রেট পাচ্ছে, মানুষ যে রেটে পাবে সেটাই তো আসল কনজিউমারের কাছে, সেটা আমরা নজরদারি করব। আমার নিজের ধারণা যে ডিসেম্বরের ফার্স্ট উইকে এই এটা আরও কমবে।
নয়।